প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA 2ndsemester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, পঞ্চাবয়বী ন্যায় কাকে বলে? পরার্থানুমানের অবয়বগুলি আলোচনা করো। ভূমিকা: পরার্থানুমানের ক্ষেত্রে কোনো ব্যক্তি নিজের অনুমিত বিষয়কে অপরের নিকট প্রমাণের জন্য বা বোঝাবার জন্য পাঁচটি অবয়ব বাক্য প্রয়োগ করে থাকেন। এই পঞ্চ অবয়ব বাক্য শ্রবণ করার পর শ্রোতার মনে যে জ্ঞান উৎপন্ন হয় তাকে বলে পরার্থানুমিতি। এই পরার্থানুমিতি গঠনের জন্য পাঁচটি অবয়ব বাক্যের প্রয়োজন হয় বলে পরার্থানুমিতিকে পঞ্চবয়বী ন্যায় বলা হয়। পঞ্চবয়বী ন্যায়ের ক্ষেত্রে যে পঞ্চ অবয়ব বাক্য বিদ্যমান সেগুলি হল যথাক্রমে প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় এবং নিগমন। উদাহরণস্বরূপ, ধূম দেখে পর্বতে বহ্নির অনুমিতিস্থলে পঞ্চবয়বী ন্যায় হবে। এই পর্বতে বহ্নি আছে প্রতিজ্ঞা, কারণ এই পর্বতে ধূম আছে হেতু, যেখানে ধূম সেখানেই বহ্নি, যেমন মহানস। উদাহরণ, এই পর্বতে বহ্নিব্যাপ্য ধূম আছে উপনয়ন, অতএব এই পর্বতে বহ্নি আছে নিগমন। পঞ্চ অবয়বী ন্যায়ের প্রত্যেকটি অবয়বের পরিচয়, কার্য ও প্রয়োজনীয়তা। প্রতিজ্ঞা: যে অবয়ব বাক্যে বক্তা তার প্রতিপাদ্য বিষয়টিকে বাক্যের আকারে প্রকাশ করে তাকে প্রতিজ্ঞা বলে। প্রতিজ্ঞা বাক্যের দ্বারা প্রকাশ করা হয় যে পক্ষে সাধ্য আছে। এই পর্বতটি বহ্নিমান। এই প্রতিজ্ঞা বাক্যে পর্বত পক্ষ এবং বহ্নি সাধ্য। এই বাক্যটির দ্বারা বোঝানো হচ্ছে যে পক্ষ সাধ্য বিশিষ্ট, সুতরাং পর্বতটি যে বহ্নি বিশিষ্ট তা প্রতিপাদন করাই প্রতিজ্ঞার মূল কাজ। কাজেই পক্ষ জ্ঞানের জন্য প্রতিজ্ঞা বাক্যের প্রয়োজন হয়। হেতু: ন্যায়ের দ্বিতীয় অবয়ব বাক্যটি হল হেতুবাক্য। যা সাধ্যকে সাধন করে বা প্রমাণ করে তার নাম হেতু। এই হেতুর অপর নাম লিঙ্গ। অনুমানের হেতু বা লিঙ্গ হল সাধ্যের সাধক। এই অবয়ব বাক্যটি প্রস্তাবিত অনুমানের কারণ অপরের কাছে প্রতিপাদন করে। সুতরাং বলা যায় প্রতিজ্ঞার কারণ নির্দেশ করা বা লিঙ্গ প্রতিপাদন করাই হল হেতু নামক অবয়ব বাক্যের কাজ। তাই লিঙ্গ জ্ঞানের জন্যই হেতুবাক্যের প্রয়োজন হয়, যথা কারণ এই পর্বতে ধূম আছে। অন্নভট্ট হেতুবাক্যের প্রয়োজন উল্লেখে দীপিকায় বলেছেন যে হেতুবাক্যের দ্বারা ঘোষিত হয় যে হেতুর সঙ্গে পক্ষের সম্বন্ধ আছে।
নেক্সট পয়েন্ট, উদাহরণ। ন্যায়ের তৃতীয় অবয়ব বাক্যটি হলো উদাহরণ। যে বাক্য ব্যাপ্তি প্রতিপাদন করে তাকেই উদাহরণ বাক্য বলে। এই বাক্যের মাধ্যমে প্রতিজ্ঞা বাক্য ও হেতুবাক্যের মধ্যে যে ব্যাপ্তি সম্পর্ক আছে তাকে উল্লেখ করা হয় এবং একটি অতি পরিচিত দৃষ্টান্তের সাহায্যে তাকে সমর্থন করা হয়। কাজেই হেতু ও সাধ্যের মধ্যে যে ব্যাপ্তি সম্বন্ধ আছে তাকে উল্লেখ করা এবং দৃষ্টান্ত সহযোগে প্রমাণ করা হেতুবাক্যের মূল কাজ। সুতরাং ব্যাপ্তি জ্ঞান প্রতিপাদন করার জন্যই উদাহরণ বাক্যের প্রয়োজন হয়। যেমন যেখানে ধূম সেখানেই বহ্নি, যেমন মহানস। অন্নং ভট্ট দীপিকায় উদাহরণ বাক্যের প্রয়োজনীয়তা উল্লেখে বলেছেন যে উদাহরণ বাক্যের প্রয়োজনীয়তা হলো ব্যাপ্তিজ্ঞান। উপনয়। ন্যায়ের চতুর্থ অবয়বকে উপনয় বাক্য বলা হয়। যা ব্যাপ্তি বচনকে বর্তমান বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করে দেখায় তার নাম উপনয়। অর্থাৎ যে বাক্যের দ্বারা বোঝানো হয় যে পক্ষে হেতু রয়েছে সেটি ব্যাপ্তি বিশিষ্ট, তাকে বলে উপনয় বাক্য। উপনয়ের মূল কাজ হলো উদাহরণ বাক্যে যে সামান্য বা সার্বিক বচনকে দৃষ্টান্ত সহযোগে উল্লেখ করা হয়েছে তাকে একটি বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করা। উপনয় বাক্যের দ্বারা অপরের পক্ষধর্মতা বিষয়ক জ্ঞান হয়, কাজেই পক্ষধর্মতা জ্ঞানের জন্য উপনয় বাক্যের প্রয়োজন হয়। যেমন এই পর্বতে বহ্নিব্যাপ্য ধূম আছে, এটি অশুদ্ধ হেতুর প্রতিপাদন করে। এর প্রতিপাদক হেতু ব্যাপ্তির দ্বারা বিশেষিত। এই বাক্যের প্রয়োজনের উল্লেখে অন্নং ভট্ট দীপিকায় বলেছেন, উপনয়ের প্রয়োজন হল পক্ষধর্মতা জ্ঞান। নিগমন। পঞ্চবয়বী ন্যায়ের পঞ্চম তথা শেষ অবয়ব বাক্য হল নিগমন। এটি হল ন্যায়ের সিদ্ধান্ত, কারণ এখানে পক্ষের সাধ্যটিকে প্রমাণ বা সিদ্ধ করা হয়। ন্যায়মতে যে বাক্য সাধ্য বিশিষ্ট পক্ষের প্রতিপাদক তাই হল নিগমন বাক্য। এই বাক্যটি প্রতিজ্ঞা বাক্যের নিছক পুনরাবৃত্তি নয়, কেননা প্রতিজ্ঞা বাক্যে যা প্রমাণের বিষয় বলে উপস্থাপিত হয়, নিগমন বাক্যে তাকেই প্রমাণিত সত্য বলে প্রতিপাদন করা হয়। এজন্য নিগমনে অতএব শব্দটি যুক্ত হয়। সুতরাং প্রতিজ্ঞা বাক্য থেকে পাওয়া বিষয়টিকে প্রমাণ করা নিগমনের কাজ। নিগমন বাক্যের দ্বারা অপর ব্যক্তিকে জানানো হয় যে প্রস্তাবিত সাধ্যের জন্য উপস্থাপিত হেতুটি বাধ প্রভৃতি দোষ থেকে মুক্ত। কাজেই অবাধিতত্ব, অসৎ প্রতিপক্ষত্ব, অসৎ প্রতিপক্ষত্ব প্রভৃতি প্রতিপাদন করার জন্য নিগমন বাক্যের প্রয়োজন। যেমন অতএব এই পর্বতে বহ্নি আছে। এই বাক্যের প্রয়োজনের উল্লেখে অন্নং ভট্ট দীপিকায় বলেছেন যে এর প্রয়োজন অবাধিতত্বাদি ও অবাধিতত্ব। এইভাবে দেখা যায় যে পরার্থানুমানের ক্ষেত্রে যেমন একদিকে কোনো অপ্রাসঙ্গিক বাক্যের স্থান নেই, তেমন অপরদিকে প্রতিজ্ঞা প্রভৃতি পাঁচটি বাক্যেরই নিজস্ব কাজ ও প্রয়োজনীয়তা আছে।